একদম সহজ পদ্ধতিতে ইলিশ মাছের কড়াই ভাপা। কোনো রকম ঝামেলা ছাড়াই খুব অল্প সময়ের মধ্যে ইলিশ মাছ রান্না হয়ে যাবে। নমস্কার, আমি শিপ্রা, আমার রান্নাঘরে আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত।
চলুন তাহলে দেখে নিন রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
ইলিশ মাছের টুকরোগুলো ভালো করে ধুয়ে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মেখে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। তাহলে মাছের মধ্যে লবণটা ঢুকবে আর রান্না হয়ে গেলে মাছটা খেতেও বেশি ভালো লাগবে। এবার একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, ঝাল বুঝে কাঁচা লঙ্কা, সামান্য একটু নুন, একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এবার লবণ হলুদ মেখে রাখা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, একটু চিনি আর বেটে রাখা সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দু তিন চামচ সর্ষের তেল। দিয়ে এই মশলাটা মাছের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মশলাটা মাছের সঙ্গে মাখা হয়ে গেছে। এবার মিক্সিং জারটা ধুয়ে এই মেখে রাখা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আর একটু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অন করে মাছের কড়াটা গ্যাসে বসিয়ে লো টু মিডিয়াম আঁচে পনেরো মিনিট ভাপিয়ে নেব।
ইলিশ মাছের অনেক ধরনের রেসিপি আপনারা তৈরি করেন, তবে এভাবে একদিন ইলিশ মাছের কড়াই ভাপা রান্না করে দেখুন।
আশা করি ভীষণ ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। পনেরো মিনিট পরে ফিরে এলাম। দেখুন, আমি মাঝে দুবার কড়াটা ধরে একটু ঝাঁকিয়ে দিয়েছি। মাছ রান্নাটা একদম হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে ইলিশ মাছ রান্না করলে গরম গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, শুধু এই একটা পদ দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে। এবার আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এভাবে আপনারাও একদিন ইলিশ মাছ রান্না করে দেখুন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতেও হবে দুর্দান্ত।
আজকের এই সহজ পদ্ধতিতে ইলিশ মাছের কড়াই ভাপা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।